হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পিবসের পরিবার থেকে সবাইকে জানাই সুস্বাগতম। দেখো ঠাকুর দর্শন করে দিনটা শুরু করলাম। গোপুবাবু এখনও ঘুমোচ্ছে, এখনও তুলতে সময় পাইনি। তারপর দেখো কি করছি। দেখো বন্ধুরা, কিছুটা প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাই। আমার জানলা দিয়ে একটা জানো, আমার তোমাদের দাদার জ্যাঠার বাড়ি ওটা আর কি। একটা বিশাল আম গাছ আছে, আর কত আমের বোল ধরেছে দেখো। ভাবলাম কি একবার তোমাদের সঙ্গে শেয়ার করি, যখন আম হবে তখনও দেখাবো। আর এরকম গাছ ভরা দেখো, ওদের গাছ ভরা বোল, এরকম গাছ ভরা একদম। এটাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। তারপর দেখতে থাকো আমি সারাদিন কি কি করছি। দেখেছো কি সুন্দর লাগছে, তাই না বলো? দেখো চলে এসেছি রান্নাঘরে, এক্সজস্টটা নেবাই। আজকে অনেক সকাল সকাল, এখন বাজে নটা কুড়ি সকালবেলা। তোমার চার পিস মাছ ভেজে নিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটা গালবো। এবার কেন এত তাড়াহুড়ো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন মাছের ঝোল আর ভাতটা যে টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে একটা লাইট করে মাছের ঝোলটা হচ্ছে। একটু পরে বলবো কেন এত সকাল সকাল রান্না করছি, ঠিক আছে? তারপর সারাদিন কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবাইকেই বলছি আমার ভিডিওটা একটু তোমরা সবাই দেখো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবো। দেখতে দেখতে যাদের মনে হবে যে লাইকটা এখনও দাওনি, একটু প্লিজ লাইক করে দাও। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। তোমরা একটু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দেখতে থাকো। দেখো বন্ধুরা, সবাইকে হাই বল।
হাই।
অফিস যাচ্ছে আজ অনেক দিন পর, ওয়ার্ক ফ্রম হোম থেকে আজকে অফিস, এই জন্যই সকাল সকাল আজকে আমার রান্না।
সাড়ে তিন বছর পর।
তিন বছর পর অফিস যাচ্ছে। এতদিন ওয়ার্ক ফ্রম হোমে ছিল, এখন সপ্তাহে তিন দিন করে যাবে, আর বাকিটা ওয়ার্ক ফ্রম হোম। এই কলকাতাতেই এখন পেয়েছে ওর আর কি কর্মস্থল তো পুনে, ওখানে এখন যেতে হচ্ছে না, এটাই খুশি। এই জন্য আজকে সব কিছু আমার তাড়াতাড়ি কাজকর্ম হচ্ছে, ঠিক আছে? দেখতে থাকো। এই যে তোমাদের দাদা বাইকে করে বিটি রোড অব্দি দিয়ে আসছে।
দেখো বন্ধুরা, সেই সবাই বলে কি আমি বেলা করে ঘুমাই, বেলা করে ঘুমাই, তোমাদের কথা বলছি না, অনেকেই আছে সকালে উঠতে পারি না। আসলে আমি সকালে উঠে কি করতাম বলো, তোমাদের দাদা বিজনেস, এসে সেই বিকেলবেলা খাওয়া দাওয়া, ছেলে এতদিন ওয়ার্ক ফ্রম হোমে ছিল, যখন ছেলে এত বড় করেছি, স্কুল কলেজ করেছে, সবটাই তো সকালে উঠে করেছি। এই যে আমি তিনটে বছর একটু বেলা করে উঠতাম, এর জন্য আমাকে কম লোকে কথা শোনায় না, জানো, অনেকে বলে লক্ষ্মীশ্রী নেই, কিছু নেই, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখালাম তো একদম কি সকালবেলা উঠে তোমাদের যখন আমি দেখালাম কটা বাজে বলেছিলাম ভিডিওতে, একদম মাছের ঝোল, উচ্ছে ভাজা, ভাত, মায়ের তরকারি সব কিছু রেডি করে ফেলেছি। এবার সারা সপ্তাহ তোমাদের দাদা মাছ এনেছে, সেগুলো এবার ধোবো, পরিষ্কার করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরকে সবাইকেই বলছি প্লিজ আমার ভিডিওটা তোমরা সবাই একটু পুরো দেখো, হ্যাঁ, কেউ টেনে টেনে দেখো না, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও পুরোটা করে দেখি আর কি, সঙ্গে সঙ্গে যখন দাও দেখতে পারি না, কিন্তু আমার রাতে সময় পাই, আমি অনেক রাত্রি অবধি জেগে থাকি, আমি সবাইকার ভিডিও অনেক দেখি আর কি, পুরোটাই করে দেখি, ঠিক আছে। এই পর্যন্ত আর কি কি কাজ করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মন ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে এত, আসলে কি ছেলের সঙ্গে একটু বক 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 করতে হবে, এবার তো পুরো ফাঁকা, তোমাদের দাদা সেই সন্ধ্যাবেলা আসবে তখন এই একটুখানি মনটা খারাপ লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু বক বক করে গেলাম। বন্ধুরা চলে এসেছি আবার রান্নাঘরে কাজে চলে এসেছি। মঙ্গলবার আমাদের সারা সপ্তাহ মাছ আসে জানো, ওখানে কাতলা মাছ ধুয়ে রেখেছি, এখানে তোপসে, তোপসেটা আমরা খুব ফ্রাই খাই, এই সময় এটা পাওয়া যায় তোপসে। আর কি মাছ ধু, আর এখানে দেখো চলে এসেছি তোমার এটাকে বলে, আমি বলি আর মাছ, এটাকে কি তোমরা রিঠা মাছ বলো আমি জানি না, আমি আর মাছ, মাছের মধ্যে আমি ইলিশ আর এই আর মাছটা খুব খেতে ভালোবাসি। এই আর মাছটা ধুয়ে ধুয়ে রাখছি। আর এখানে এনেছে তোমার এরকম সাইজের দেখো ট্যাংরা এনেছে, ট্যাংরাগুলো তো কি করে ধোবো জানো, ট্যাংরা নিয়ে এসছে। আর এখানে এনেছে, দাঁড়াও দেখাচ্ছি, দেখাতে ফোন তো। আর এখানে না চুনো মাছ এনেছে, চুনো মাছটা ধুয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, এইগুলো ধুয়ে নিই। দেখো সব মাছ আমার ধোয়া কমপ্লিট, কাতলা মাছ, ওদিকে আর মাছ, এটা ট্যাংরা মাছ ধোয়া হয়ে গেছে, এটা হচ্ছে আমুদি মাছ নাকি কাগজি মাছ কি বলে সেটা কাটলাম, এতক্ষণ টাইম লাগলো। আর তো এটা তোপসে, এটাও ধোয়া হয়ে গেছে। রুহানির কি মাছ কাটতে ভালো লাগে সেদিন রুহানি বলছিল, আমি একদম মাছ কাটতে পারি না, শুধু ছোট মাছ বাজারে কেটে দেয় না, এটাকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচি দিয়ে দিয়ে কেটেছি, আর বাকি সব তোমাদের দাদা কাটিয়ে এনেছে, আমি শুধু ধুলাম। ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো মিঠু পেয়ারা খাচ্ছে বসে বসে, আবার কি নিয়েছে দেখো তো, বোম্বাই কুল, কুল খাচ্ছে, আবার পেয়ারা খাচ্ছে, ওই জন্য একটু মিঠুকেও দেখালাম তোমাদের সঙ্গে।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াতে, আর এখানে আর মাছ ভাজা হয়ে গেছে। আর আর মাছের জন্য পেঁয়াজ একটু হালকা ভেজে নিচ্ছি, একটা পেঁয়াজ। আর এখানে মশলা দিয়েছি টমেটো, আদা, রসুন আর একটা পেঁয়াজ এখানে পেস্ট করে নিয়েছি, এটা মশলা দেবো। আর বেগুন পোড়া। আর এখানে না সকালে যে মাছের ঝোল করেছিলাম, এখানে বেশ দশ টুকরো মতো আলু রয়েছে, ওই কালিয়াটার মধ্যে আলুটা মিশিয়ে দেবো। আর আলাদা করে আলু দিলাম না, সকালে ছেলেকে অফিসের জন্য মাছের ঝোল করে দিয়েছিলাম। আর বেগুন পোড়া করেছি। দেখো বেগুন পোড়া, এই যে হ্যান্ড চপারে আমি ধনে পাতা, পেঁয়াজ কালি, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সমস্ত এরমভাবে চপারে হ্যান্ড চপারে করে নিয়েছি। এরপর বেগুন পোড়াটা মাখবো, তারপর ফাইনাল লুকসটা তোমাদের শেয়ার করছি, দেখতে থাকো। দেখো লাঞ্চের টেবিলে চলে এসেছি। এই হচ্ছে বেগুন পোড়া, আমরা বেগুন পোড়া বলি, তোমরা বলো বেগুন ভর্তা। তোমাদের তো সব কিছু দেখিয়েছিলাম, কি কি কুচিয়েছি, কি কি জিনিস দিয়েছি। এটা বেগুন পোড়া, এটা এর মধ্যে ভাত আছে, ভাত আর দেখালাম না। এটা হচ্ছে উচ্ছে আর পেঁয়াজ ভাজা। আর কাতলা মাছটা তখন কষতে কষতে দেখিয়েছিলাম, এই সরি কাতলা মাছ না, আর মাছটা। আর এখন ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপর আর আমি তোমাদের দেখাতে পারিনি। এই হচ্ছে। আর এখানে দেখো একটু ধনেপাতার চাটনি, এই নুন, লেবু সব দেওয়া আছে, একটু অল্প সর্ষের তেল। এবার এটাকে মাখিয়ে নেবো, ঠিক আছে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করে একবার ভিডিওটা শেষ করতে আসলাম। সেই লাঞ্চের টেবিলে তোমাদের দেখিয়েছিলাম যে কী কী লাঞ্চের মেনু, তারপর আর আসতে পারিনি। যাই হোক, এইভাবে সারাক্ষণ কর্মব্যস্ততার মধ্যে দিনটা কাটালাম। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাকে ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? আর সবাইকেই অনুরোধ করছি প্লিজ আমার ভিডিওটা পুরো দেখো। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, চলো টাটা, আবার আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।